আজকে তো একটা মুরগি পাইতাছি না, অন কি করা? বেলা তো পার হয়ে গেল গা।
বেলাতে যাইতে উস্তাদ।
হ্যাঁ।
কি ধরার সময় আছে, এত পাগলা হয়েছিস কে?
আইন হেন্দে যাই দি মুরগি টুরগি পাই নাকি।
আজাই।
উঠুন উস্তাদ।
হেই করো। হেই, তুই কি গরুতে বেশি বড় হয়েছিস নাকি?
উস্তাদ তাডুন। উস্তাদ দুই দেয়া যাইতে দুইটা মুরগি একসাথে।
আজাই।
উস্তাদ।
তাইলে বন্ধু আমেরিকাতে কবে আইলি?
আইছি তো পরশু দিন আইছি।
তাইলে বন্ধু কি লইছ আমেরিকাতে, কি কি আনলি?
আনছি আইফোন 15 প্রো ম্যাক্স আনছি, আরো অনেক কিছু আনছি, গোল্ডেন মালা অনেক কিছুই আনছি আর কি।
ও বন্ধু তাইলে তো তুই দেয়া অনেক জিনিস আনছস না?
হ্যাঁ, অনেক জিনিস আনছি। তো ল, এই সামনে একটা দোকান আছে, দোকানে থেকে কিছু গিয়া খাই গা।
দাদা 60 টাকা কাইগা দোহনতে।
আমার জায়গা লাগে উঠি।
ওরে উস্তাদ রে তো উঠতে উঠছি, এ ধর উস্তাদ রে উঠা। নামা।
নামা।
এ বন্ধু, এই সাপটি বলে না এটি কেডা রে সামনে এখানে উঠছে?
আরে বন্ধু তুই তো বিদেশ আসছিলি, তুই জানস না এটি নতুন সন্ত্রাস এলাকার দরমাইছে।
ওই তোর আমার চিনস, আমি বোকা মানুষ শহরের ডাই।
এরা ডাহাইত বেড়া, এরা আমরা ডাহাইত তো আইছে। উস্তাদ আমার কাছে কিছু নাই, দলে হেরে ধরুন উস্তাদ।
এই যা কি জানিস সব বাহার।
বন্ধু আমি যাই গেলাম বসানি খরচ।
এই তোর কাছে কি আছে সব বার কর।
কারো দেখি কি আছে। এই যে আইফোনটা পাই যাচ্ছি। এই
আরো দেখ কি কি আছে বার কর।
মানি ব্যাগ আর কি, আর কিছু পাইলাম না তো।
এই যা, তোরা মাফ করে দিছি, যা।
আমার উস্তাদের মায়া আছে।